বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণকে নিয়ে একটি অসাধারণ কবিতা আবৃত্তি করে আপনাদের শোনাবো। কবিতাটির নাম পরম জাদুকর। এটি লিখেছেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তাহলে শুনুন। শ্রী রামকৃষ্ণের কাছে যে আসে সেই ভাবে ইনি আমার পরম আপনজন, কারণ আমার যা ভাব সেই ভাবেতে ইনিও ভাবেন সারাক্ষণ। অমনি করেই বৈষ্ণব আসে, শাক্ত আসে, আসে বৈদান্তিক। সবাই বলে আমি যা বলি সেই কথাটা ইনিও বলেন ঠিক। শুধু হিন্দু নয়, ভিন্ন ধর্মী যারা সবাই আসে তারা। আসে মুসলমান, আসে খ্রিস্টান। মুসলমান আল্লাহ বলে মানে, খ্রিস্টানরা খ্রিস্ট বলে জানে। তবে কি শ্রী রামকৃষ্ণ জাদু জানে? সব ধর্ম সাধন করে নিজে, সব পথেতে করে আনাগোনা। দেখেছিলেন সব ধর্মের সকল পথের লক্ষ্য হলো এক, শুধু তাদের পথটা হলো নানা। শ্রীরামকৃষ্ণের সাধনাটাই জাদুর কাঠির মতো, যার ছোঁয়াতে সকল বিভেদ হলো অপগত। ঈশ্বর হয়েও জন্ম নিলেন, হলেন তিনি নর। তাই তো বলি শ্রীরামকৃষ্ণ পরম জাদুকর। নমস্কার বন্ধুরা, এই রকম অসাধারণ একটি কবিতা আপনাদেরকে আবৃত্তি করে আমি শোনালাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণের জয়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।